নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমরা ভালো থেকেও ভালো নেই, কেননা এই যে বর্ষাকালে এত বিষাক্ত সাপের উপদ্রব বেড়েই চলেছে, আমরা দিন রাত আতঙ্কের মধ্যে জীবন কাটাচ্ছি। এত ভয় লাগছে যে আমাদের এখানে একজনের মুগরিতে এই যে বিষাক্ত একটা বড় সাপ পড়েছে, এটাকে কি বলে, দুধে খরিস বলে সবাই বলছে, আমি তো জানি না, আমি চিনিই না। এই সাপটা মুগরিতে পড়েছে, প্রায় সাড়ে তিন হাত হবে। এই যে বন দপ্তরে নিয়ে যাবে বলে এখানে রেখে দিয়েছে, সবাই দেখতে যাচ্ছে। ওখানে খবর দেওয়া হয়েছে বন দপ্তরে, ওখান থেকে লোক আসবে। আমাদের সামনে আটান্ন গেট আছে, ওখান থেকে লোক এসে সাপটাকে উদ্ধার করবে। আবার মুগরিটা একদিকে জালটা কাটা আছে, ওই জন্য এই দিকটা বাঁশটা দিয়ে একজন ঠেলছে, এইদিকে এলেই যদি বেরিয়ে যায়। কাঁকড়া পড়েছে, কাঁকড়া মুগরিটাতে কেটে দিয়েছে, তাই ভয়ও লাগছে। সবাই আবার ফোনাটাও দেখার জন্য ছটফট করছে যে ফোনাটা কখন তুলবে, কিন্তু ওদের কেন আঘাত লাগলে ওরা কি ফোনা তুলবে, ওই জন্য এমনি ওরা ঘুরছে। দেখতে কতকটা দাঁড়ার সাপের মতো হলেও এটা তো বিষাক্ত সাপ, কেননা ওর ফোনা আছে, চক্রও আছে।
তুই ব্যারেল রেখে দেবে যাচ্ছিস?
লম্বা হ্যাঁ।
কি সাপ এটা? করিস।
না, কেউটা ইটাকে খেয়েছিল, পিঁপড়েটাকেও খেয়েছিল, মুখ দিয়ে বার করলো।
এই যে বন দপ্তরের লোক চলে এসেছে, ওরা কিভাবে একটা কাঁচি দিয়ে তুলে নেবে দেখুন খালি। মানে আমরা তো ভাবতেই পারিনি যে এত সহজভাবে সাপ ধরা যায়। এই ওরা ওই কাঁচিটা দিয়ে তুলে নিয়ে এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, ওই বক্সটার মধ্যে ভরে দেবে এক্ষুনি, দিয়ে এক্ষুনি চলেই যাবে। অটোতে করে এসেছে, অটোতে করে নিয়েই চলে যাবে আটান্ন গেট। দিয়ে ওদের এই বিষাক্ত সাপগুলোর বিষগুলো সংরক্ষণ করে ওষুধ তৈরি হয়, সাপটাকেও ওরা বাঁচিয়ে রাখবে। দেখুন খালি কত বড় সাপটা, একদম মোটা, মানে বিশাল মোটা সাপটা, যা লেজটা নাড়ছে, ভয়ে তো আতঙ্কে মানুষ ওখানকার সবাই সরে পালিয়ে যাচ্ছি আমরা। যদি এক চমকায় ছিটকে চলে আসে কাকে কি করবে, ঠিক আছে। বিষাক্ত সাপ, মানুষ যতই সাপ মানুষকে ভয় পাক, কিন্তু মানুষও তো সাপকে ভয় পায়। বক্সটা ভরা হয়ে গেছে, এবার ওরা ধরে নিয়ে চলে যাবে এক্ষুনি, মানে নিমিষের মধ্যে। অর্ধেক লোক ছুটে ছুটে গিয়েও দেখতে পায়নি, মানে দশ মিনিটের মধ্যে ওরা আসলো আর চলে গেল। আর আমার মনে হলো ভিডিওটা আপনাদের মধ্যে শেয়ার করি, তাই দিলাম।